কি করা যায় কি করা যায়, হুম টেনশন হচ্ছে রেজাল্টের। কোশ্চেনগুলো বের করে দেখি কোনটায় কত পাবো। একটা নিজে নিজে মার্কশিট বের করে মানসিক শান্তি নেই, সেটাই ভালো হবে। হুম যাই কোশ্চেনগুলো বের করি। কোশ্চেনগুলো করে রাখছি করে রাখছি। এইচএসসি কোশ্চেন, ও হ্যাঁ, এগুলো এইচএসসি কোশ্চেন। আচ্ছা, সো এই হচ্ছে আমার এইচএসসি কোশ্চেন্স। দেখি এখন কত পাই না পাই। কি একটা অবস্থা, দুই বছর পাঁচ বছর, সে দুই হাজার ষোলো সালে পরীক্ষা দিছি, ওই পরীক্ষায় এ প্লাস পাইনি। ওই পরীক্ষার ভুলের মাসুল দুই হাজার একুশ সালে আসে এইচএসসিতে দিতে হচ্ছে। দাঁড়ান আপনাদের দেখাই রেজাল্টটা। হ্যাঁ, এই যে গোল গোল দাগগুলো দেখতেছেন, এটা হচ্ছে পার্ট পার্ট করে পার্ট পার্ট করে রেজাল্ট, আর এই হচ্ছে আলাদা আলাদা করে। এটা হচ্ছে পরীক্ষার আগের দিনে আমার নিজের বানানো নিজের রেজাল্ট। পরীক্ষা দিছি, ন্যূনতম কনফিডেন্স যেটা আছে ওইটা থেকে রেজাল্ট বানাইছি। এর থেকে দুই চার মার্ক হেরফের হইতেই পারে স্বাভাবিকভাবে। সো এই যে দেখতে পাচ্ছেন বাংলায়, বাংলা মহাশয় উল্টা পাশে থাকবে কারণ সেলফি ক্যামেরায় করতেছি। বাংলা মহাশয় একশো আটান্ন, এসএসসিতে ছিল হচ্ছে একশো আটান্ন, আর জিএসসিতেও এ প্লাস ছিল না। সো দুইখানে বাংলাতে গেছে, তার মানে এইচএসসিতে আসার কোনো চান্সই নেই। সো এই হচ্ছে বাংলাতে একশো আটান্ন এক্সপেক্টেড, কারণ জিএসসিতেও দুই এক মার্কের জন্য গেছে, এখানেও এই দুই এক মার্কের জন্যই যাবে। এরপরে আসি ম্যাথ। ম্যাথ মানে হায়ার ম্যাথ, যেহেতু এইচএসসিতে কোনো ম্যাথ নাই, সো স্বাভাবিকভাবে এটা হায়ার ম্যাথ। হায়ার ম্যাথের জেএসসির ক্ষেত্রে নিবে হচ্ছে ম্যাথের টোয়েন্টি, ম্যাথ আর বিজ্ঞান মিলে টোটাল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর এসএসসির হায়ার ম্যাথ থেকে নিবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। সো এটার এক্সপেক্টেড আর কি, মানে যদি সিঙ্গেল সাবজেক্ট ধরি তাহলে সেভেন্টি এইট মতো আসবে, আর ডাবল সাবজেক্ট মিলে সেভেন্টি এইট ইন্টু টু মানে ওয়ান ফিফটি সিক্স। এই যে দুই চার বছর আগে ভুলের মাসুল এখন দুই চার মার্কের জন্য সবগুলোতে যাচ্ছে। দেন আইসিটিতে I hope ফুল থাকবে, কারণ জিএসসিতেও ছিল, এসএসসিতেও পুরোপুরি মোটামুটি ফোরটি মার্কস ছিল, তখন ফিফটি মার্কের এক্সাম ছিল, সো ফোরটি ছিল, অ্যান্ড বাকিটা হচ্ছে এই। সো আজকে বেসিক্যালি হচ্ছে পরীক্ষার আগের রাত, সো কিছু করার নাই ভাই, টেনশন মুক্ত থাকতে হবে। টেনশন মুক্ত থাকার জন্য নিজে নিজের একটা রেজাল্ট বের করলাম। আর আরেকটা কথা হচ্ছে, আমি নিজেও জানি না এই ভিডিও পাবলিশ হবে কি না, ইচ্ছা হলে পাবলিশ করব, না হয় এটা স্মৃতি হিসেবে থাকবে, বাট ভিডিওটা আমি বানাবো। ভিডিও বানিয়ে দরকার হলে নিজের কাছে রাখবো, আপলোড না করলেও ভিডিওটা আমি বানাবোই। অ্যান্ড ইনশাআল্লাহ হোপ ফর the best, আল্লাহ আছে। সো কালকে রেজাল্টের দিন, রেজাল্টের দিনই দেখা হচ্ছে আপনাদের সাথে। আমার আসলে প্রেশার ফিল হচ্ছে, অ্যান্ড প্রেশারটা প্রেশারটা রিলিজ করার জন্য মেনলি আমি নিজে নিজে একটা রেজাল্ট বানাইলাম, অ্যান্ড দেখা যাক কী হয় না হয়। সো কালকে কথা হচ্ছে HSC result effect. আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে। সো আজকে আমার এইচএসসি রেজাল্ট, অ্যান্ড মাত্র আমি ঘুম থেকে উঠলাম। এখন বাজে হচ্ছে সকাল নয়টা চুয়ান্ন। সো আর দেড় থেকে দুই ঘন্টার মধ্যে আমরা রেজাল্ট পাবলিশ হয়ে যাবে আমাদের, অ্যান্ড then আমরা রেজাল্ট পেয়ে যাবো I hope. So কালকে রাতে তো নিজে নিজে সান্ত্বনা দেওয়ার জন্য একটা নিজস্ব মার্কশিট তৈরি করছিলাম, আপনাদের তো সেটা কিছুক্ষণ আগে দেখলেন। সো দেখা যাক এখন কি হয়। Let's wait and see what happens.